এই দুপক্ষ কিন্তু বিভিন্ন সময় একসাথেই ছিল, তলে তলে একসাথেই ছিল। গত ১৬ বছরেও আপনারা মাঠে ঘাটে কত পেয়েছেন আন্দোলন সংগ্রামে তাদেরকে? কোথাও ছিল না, ওই ভিতরে ভিতরে কিন্তু তাদের সাথেই ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাদের দিকে ইঙ্গিত দিয়েছে বুঝতে পেরেছেন? এখানে বিএনপি লিডার তারেক রহমান বলার চেষ্টা করতেছেন যে জামাতের দিকে ইশারা দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন জামাত ওরা এতদিন ওদের সঙ্গেই ছিল, মিশেছিল, দীর্ঘ ১৭ বছর কোনো আন্দোলন সংগ্রাম করে নাই। তার সামনে উপস্থিত লোকদেরকে বলতেছে, বিএনপি নেতাকর্মীদেরকে বলতেছে, অথচ এই বিএনপি নেতারা মনে মনে কয় আমরাই তো মাঠে ময়দানে ছিলাম না, মাঠে ময়দানে তো ১৭ বছর ধরে জামাত শিবিরই ছিল। মনে মনে কিন্তু তারা ঠিকই বলতেছে এই কথা, উপর দিয়ে বলতেছে ঠিক ঠিক। এটা হচ্ছে বাস্তবতা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে প্রমাণ দেখাবো যে মাঠে ময়দানে এই ১৭ বছর কারা ছিল। প্রিয় দর্শক, প্রতিটা আন্দোলন সংগ্রামে জামাত শিবিরের যে ভূমিকা, দীর্ঘ এই ১৭ বছরে যতটা নির্যাতনের শিকার হয়েছে, জামাতের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হামলা মামলায় জর্জরিত করা হয়েছে, এগুলো দেশের জনগণ দেখেছে। আর ৫ই আগস্ট কারা ঘটিয়েছে এটাও দেশের জনগণ ভালো করে জানে। অতএব আপনি মঞ্চে উঠে বক্তব্য দিলে পারে মানুষ বিশ্বাস করবে, বিষয়টা কিন্তু এরকম না। কারণ দীর্ঘ ১৭ বছর ধরে যতটা আন্দোলন সংগ্রাম করেছে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, তার ধারে কাছেও আপনারা নাই। ১৩-১৪ সালের আন্দোলন দেশবাসী দেখেছে যে কতটা শক্তি নিয়ে জামাত শিবির আন্দোলন করেছিল ওই সময়টা, কিন্তু আপনার পিছন থেকে ভেঙে গিয়েছিলেন, আপনাদের কারণে আন্দোলন সফল হয় নাই, এটা দেশবাসী ভালো করে জানে। বেগম খালেদা জিয়া যেদিনকে তাকে ঘরের মধ্যে আটকে রাখা হতো গুলশানে, ওই যে বালুর ট্রাক দিয়ে সারা বাংলাদেশ থেকে তাদের নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছিল মার্চ ফর ঢাকা গুলশান, সারা বাংলাদেশ থেকে বিএনপি নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মীদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু শিবিরের ভাইরা, জামাতের ভাইরা বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে তারা ছুটে এসেছিল। সেখানে আমাদের শিবিরের ভাইরা শহীদ হয়েছে, তার ডকুমেন্টস রয়েছে, প্রমাণ রয়েছে। ঠিক আছে, শাপলা চত্বরের কথা মনে আছে? বেগম খালেদা জিয়া রাস্তায় নামতে বলেছিল বিএনপি নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মীদেরকে, রাস্তায় নামে নাই। এরকমের বেগম খালেদা জিয়া তিনিই বলে গেছেন, তিনি আফসোস করেছিলেন। কি আফসোস করেছিলেন চলেন তার মুখ থেকে আমরা শুনে আসি।
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে।
রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে। এই স্লোগানগুলি দয়া করে আর দেবে না, ভালো স্লোগান শেখো।
তার মুখ থেকে শুনলেন প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া তিনি 17 বছর ধরে এই দেশেই ছিলেন, তিনি জানতেন তার নেতাকর্মীদের অবস্থা কী আছে। আমরা বলতে চাই লিডার তারেক রহমান, আপনি ছিলেন বিদেশে, আপনার দেশ সম্পর্কে আপনার অতটা জানা নাই, সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন, কিন্তু এখান থেকে নেতাকর্মীরা আপনাদেরকে যে ইনফরমেশন দিয়েছেন এর বেশিরভাগই অসত্য, বানোয়াট, ভিত্তিহীন, যার কারণে এখন মিল পাচ্ছি না আমরা কোনো। ঠিক আছে, তো এখন ঘটনা হলো কি যে আন্দোলন সংগ্রাম কারা করেছে আর বেগম খালেদা জিয়ার মুখেই তো শুনলেন। অতএব এখন বড় বড় মঞ্চে উঠে ওই ভূগোল বুঝাইলে পারে দেশের জনগণ ওটা বুঝবে না। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা বলতে চাই এই ধরনের অপপ্রচার করে জামাতের বিরুদ্ধে বেলেম দিয়ে এদেশের জনগণের কাছ থেকে ভোট নেওয়া যাবে না, কারণ জনগণ অলরেডি এই 1.5 বছর দেখেছে বিএনপিকে, যে বিএনপি কী করতে পারে। সারা বাংলাদেশের নারীদের উপরে হামলা, বিভিন্ন জায়গায় আপনার আমাদের সমাবেশে হামলা করতেছে, শেরপুরে আমাদের একজন ভাইকে শহীদ করে দিয়েছে, এবং সারা বাংলাদেশে কেন্দ্র দখলের একটা চেষ্টা প্রচেষ্টা, প্ল্যান পরিকল্পনা চলতেছে, দেশবাসী অবগত আছে। ইনশাল্লাহ আগামী 12 তারিখে নীরব ব্যালট ভোটের মাধ্যমে একটা বিপ্লব ঘটবে ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে। এজন্য আপনাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু নাই, আমরা দিন প্রতিষ্ঠার কাজ করতেছি, আল্লাহর জন্য কাজ করতেছি, ভয় পাওয়ার কিছু নাই। কেন্দ্রগুলো ঠিকমতো পাহারা দিতে হবে, ভোট দেবেন, কেন্দ্রে অবস্থান করবেন, ভোট গুনে বুঝে নিয়ে তারপর বাড়িতে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আর এই ধরনের অপপ্রচার করে কোনো লাভ হবে না। এই বাংলাদেশে জামাত শিবির ছিল, আছে এবং থাকবে, এদেশের জনগণ জানে এদেশের জন্য জামাত শিবিরের ত্যাগ কতটা। আন্দোলন সংগ্রামে জামাত শিবির একটা পরীক্ষিত দল, এদেশের মানুষ ভালো করে জানে। আর 5ই আগস্ট ঘটাইছে কিরা এটা শেখ হাসিনা ভালো করে জানে। ঠিক আছে, আন্দোলন সংগ্রাম জামাত শিবির করে না, আওয়ামী লীগের সাথে মিশেছিল, ছাত্রলীগের সাথে মিশেছিল, তো 5ই আগস্ট ঘটালো কারা, কারা ঘটিয়েছে সেটা জানতে হলে পারে শেখ হাসিনার ফোন কল শুনতে হবে। কাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কাদের অফিস এই 17 বছর বন্ধ ছিল, কাদের, এটা দেশের জনগণ ভালো করে জানে। অতএব এসব ভূগোল বুঝাইলে পারে কোনো কাজ হবে না ইনশাল্লাহ। জনগণ 12 তারিখে এইসব মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডা দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।